নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। রথের মেলায় বা দোকান থেকে খাজা কিনে খেতে আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করি। এই খাজা যদি বাড়িতে খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় তো কেমন হয়? তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর দিলাম তিন টেবিল চামচ মতো ঘি। ঘিয়ের পরিমাণটা খাজার ক্ষেত্রে বেশি লাগবে। তিন টেবিল চামচ ঘি দিয়ে এটিকে ভালোভাবে ময়াম দিয়ে নেব। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এদের দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। যখন দেখবেন এরকম চাপলে মুঠো হয়ে যাচ্ছে আর তারপর একটু চাপ দিলে বালির মতো ঝরে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়াম দেওয়া ভালোভাবে হয়ে গেছে। এবারে রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত গোছের হবে, আবার খুব বেশি শক্তও নয়। তবে রুটি লুচি পরোটার জন্য যেমন ডো তৈরি করি অতটা নরম হবে না, তার থেকে একটু শক্ত হবে। এবারে ডোটা মাখিয়ে আমরা রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। তার মধ্যে আমরা একটি চিনির শিরাটা বানিয়ে নেব। তো এর জন্য আমি এখানে এক বাটি চিনি দিয়েছি আর এই বাটির হাফ বাটির থেকে সামান্য একটু ওপরে জল দিয়েছি। এবারে এটিকে ভালোভাবে ফুটিয়ে চিনি শিরাটাকে বানিয়ে নিতে হবে। এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো চারটে এলাচ থেতো করে নিয়েছিলাম, আর একটু পাতিলেবুর টুকরো দিয়ে দেবো। এটা কেন দিচ্ছি, তাহলে না চিনি শিরাটা জমে যাবে না ঠান্ডা হওয়ার পরেও, সেই জন্য। এই যে দেখুন, যখন আমি আঙুলে নিচ্ছি দেখুন একটা তারের মতো দেখতে লাগছে, তখন বুঝতে হবে এটি হয়ে গেছে আমাদের চিনি শিরাটা। এবারে আমরা একটি বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নেব দুই টেবিল চামচ মতো, আর তার মধ্যে তিন টেবিল চামচ দিয়ে দেবো ঘি। দিয়ে একটি মোটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা মানে আঠালো টাইপের হবে, এরকম একটি ব্যাটার আমরা বানিয়ে নেব। এ দেখুন ঠিক এইরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এবারে রেস্টে রেখেছিলাম যে ময়দাটা, সেটাকে আরেকটু চটকে নিয়ে তারপর এর থেকে লেচি কেটে নেব। থালার মধ্যে একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে লেচিগুলো লেগে না যায় থালার সঙ্গে। এবারে এরকম এক সাইজ করে আমরা লেচিগুলো বানিয়ে নেব। রুটির যেরকম লেচি কাটা হয় তার থেকে একটুখানি ছোট হবে, আবার লুচির যেরকম লেচি কাটা হয় তার থেকে একটুখানি বড়, মিডিয়াম সাইজের লেচি কাটা হলো। এবারে এগুলিকে কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে বেলে নেবো। বেলার সময় কিন্তু ময়দা বা আটা ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ার দিয়েই বেলতে হবে। এবারে হালকা হাতে ভালো করে চারিদিক দিয়ে টেনে টেনে এভাবে পাতলা করে বেলতে হবে রুটিটা। দেখুন কতটা পাতলা হবে, আমার হাত ও পিঠ থেকে দেখা যাচ্ছে, এরকমটা পাতলা করে বেলতে হবে। তারপর এই যে আঠালো ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটি একটি ব্রাশের মাধ্যমে এভাবে ওপর থেকে ভালো করে দিয়ে দেবো। ব্রাশ না থাকলে হাতের মাধ্যমেও দেওয়া যেতে পারে। এভাবে ওপর থেকে ভালোভাবে দিয়ে একটি থালার মধ্যে এটা রেখে দিলাম। এবারে আরও একটি রুটি বেলে নিচ্ছি। আরও একটি রুটি একইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার সেই আঠালো যে রুটিটা রেখেছিলাম তার উপরে এই রুটিটা পাতিয়ে দেবো। তারপর এর ওপরেও সেই আঠালো ব্যাটারটা আবারও লাগিয়ে দেবো। এবারে আবারও আর একটা রুটি বানিয়ে এর ওপরে চাপা দিয়ে দেবো। এরকমভাবে আমি চার থেকে পাঁচটা রুটি একইভাবে আমি চাপা দিয়েছি, একটার ওপর একটা করে। তারপর এইভাবে মুড়িয়ে নিতে হবে, রোল করে নিতে হবে সাইড থেকে।
এভাবে রোল করে নিয়ে তারপর একটি ছুরির সাহায্যে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পুরু করে আমরা কেটে নেব। এই যে দেখুন সাইড থেকে লেয়ারগুলো কি সুন্দর দেখা যাচ্ছে না। এভাবে আমরা দেড় ইঞ্চি বা এক ইঞ্চি করে প্রত্যেকটা কেটে নেব। সবকটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আর একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে এই কেটে রাখা গজাগুলোকে সামান্য একটু বেলে নেব, খুব হালকা হাতে, একেবারে প্রেশার দেওয়া যাবে না, সামান্য একটু বেলে নেব। এভাবে প্রত্যেকটাকে এরকম হালকা হাতে একটুখানি করে বেলে নিচ্ছি। সবকটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে সাদা তেল গরম করব। সাদা তেল গরম করে এক এক করে এই গজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব লাল করে। ভাজার সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে। তাই মিডিয়াম ফ্লেমে ভালোভাবে অনেকটা সময় ধরে এটিকে ভাজা করে নিতে হবে। এ দেখুন আমার ভাজা করা হয়ে গেছে, এরকম লাল করে ভেজেছি। এর কালারটা কিন্তু রসে দেওয়ার পর আবারও আরও হালকা হয়ে যাবে। পরের ব্যাচটাও আবার ভেজে নিলাম। এভাবে সবকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন লেবুটা দিয়েছিলাম বলে শিরাটা কিন্তু একেবারেই জমেনি, যেমন পাতলা রেখেছিলাম তেমন পাতলাই আছে। আর এই চিনির শিরাটা খুব মোটা কিন্তু করা লাগে না গজার ক্ষেত্রে। আর গজাগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে রসের মধ্যে চুবিয়ে তুলে নেব। বেশিক্ষণ কিন্তু রসের মধ্যে রেখে দেওয়ার দরকার হয় না গজার ক্ষেত্রে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে রসটা মাখিয়ে তুলে নেব। তুলে নিলেই তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতো মুচমুচে khaja, যেটা rothoyatra special তৈরি করেছি আমি। এটা এমনিতেও বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় রেসিপিটি, খুব অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, দোকানের মতোই তৈরি হবে একেবারে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।